একটা বৃত্তের কেন্দ্র ধরি সি এবং এ বি যেটা ডি অফ ডি বিন্দুতে থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। আমাদের এই এ বি জ্যা এর দৈর্ঘ্য বের করতে হবে, সেজন্য ধরি C of five comma three, একটু কিছু কথা লিখতে হবে। কেন্দ্র বিশিষ্ট বিশিষ্ট বৃত্তের A B J D of three comma two বিন্দুতে বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। ঠিক আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ কোনটা? এ এসি ফাইভ সমান ফাইভ। এখন আমরা কি করব, আমরা আগে এই সিডি দূরত্বটা বের করব, কারণ আমরা জানি কেন্দ্র থেকে অপর যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই জ্যায়ের উপর লম্ব হয়। তার মানে কি হবে, এ ডি সি একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। তো আমরা আগে সিডিটা বের করে রাখি। সিডি সমান root over five minus three whole square plus three minus two whole square root over two square plus one square সমান রুট ফাইভ একক। তার মানে সিডি পাইলাম, এখন আমাদের এডি লাগবে। এখন এ ডি সি সমকোণী ত্রিভুজে কোণী ত্রিভুজে ভুজে অতিভুজ এসি স্কোয়ার সমান A D square plus C D square. A C মানে হচ্ছে ফাইভ স্কোয়ার, ওকে এডি বের করব আমরা, সিডি আমরা পেয়েছি রুট ফাইভ স্কোয়ার, বা এখানে পাচ্ছি পঁচিশ এডি স্কোয়ার প্লাস ফাইভ, বা এডি স্কোয়ার সমান এই ফাইভ কে পাশে নিয়ে আসলে পঁচিশ মাইনাস পাঁচ মানে হচ্ছে বিশ, বা এডি সমান রুট টোয়েন্টি, টোয়েন্টির রুট হবে টু রুট ফাইভ। যেহেতু এডি পাইলাম, এডি কি এবি এর মধ্যবিন্দু, অতএব এবি সমান two into two root five সমান ফোর রুট ফাইভ একক। ঠিক আছে, তার মানে আমরা জ্যায়ের দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার আমাদের পরবর্তী প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজে দুটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সি এ আর বি এর স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। ধরি, আচ্ছা আগে দেওয়া আছে, দেওয়া আছে A of three O B of comma seven. ধরি সি বিন্দুর স্থানাঙ্ক সি বিন্দুর স্থানাঙ্ক C of A comma B. যেহেতু এবিসি একটা কি সমবাহু ত্রিভুজ, সুতরাং কি হবে, এবি সমান বিসি হবে, আবার এসি সমান বিসি হবে, বিসি সমান সি এ হবে। ঠিক আছে, এবি সমান বিসি। এই অঙ্কটা একটু বড় হবে, সুতরাং ধৈর্য সহকারে দেখবেন। বা এবি সমান কি পাবো আমরা, root over উম এই যে B two minus two square plus three minus seven square সমান বিসির দিকে গেলে পাবো A minus two whole square plus B minus seven whole square, বা উভয় পাশে বর্গ করে দেই, এখানে পাবো zero square plus four square A minus two square B minus seven square, বা ষোলো সমান A square minus four A plus four plus B square minus চোদ্দ ফোরটিন বি উনপঞ্চাশ। তাহলে এগুলোকে এক পাশে নিয়ে আসি, A square plus B square B square এখানে মাইনাস ফোর এ মাইনাস চোদ্দ বি, আর এখানে চার তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে ষোলো বাদ দিলে plus thirty seven equal to zero. এটা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। আবার কি লিখতে পারি, এ বি সমান সি এ, সো আবার এ বি সমান সি এ, বা এ বি সমান কি পেয়েছিলাম বাম পাশে, এবার লিখে দেই। আচ্ছা ওভাবেই করি, সমস্যা নাই। এ বি সমান পাবো আমরা two minus two whole square plus three minus seven whole square, অপর পাশে সি এ সমান root over A minus two square plus B minus three square, যেহেতু সি বিন্দুর স্থানাঙ্ক এ বি আর এ বিন্দুর স্থানাঙ্ক টু কমা থ্রি, বা উভয় পাশে বর্গ করি, এখানে জিরো প্লাস ফোর স্কোয়ার, এখানে A minus two whole square plus B minus three whole square, বাম পাশে ষোলো A square minus four A plus four, এটা ভাঙলে B square minus six B plus nine. আবার সবগুলোকে এক পাশে নিয়ে আসলে পাবো A square plus B square minus four A minus six B, এটা ফোর আর নাইন তেরো, তেরো থেকে ষোলো বাদ দিলে মাইনাস থ্রি।
Minus three equal to zero. এটা দিলাম দুই নাম্বার ইকুয়েশন। এখন আমাদের ইকুয়েশন দুইটা, দুইটা ইকুয়েশন থেকে আননোন দুইটা। তো আমরা যদি দুই থেকে এক বাদ দেই, দুই নাম্বার সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বাদ দেই, তাহলে এ স্কয়ার বি স্কয়ার কেটে যাবে। সো সেটাই করি, দুই বিয়োগ এক হতে পাই, বিয়োগ করে দেখি এখানে এ স্কয়ার এ স্কয়ার বাদ যাবে, বি স্কয়ার বি স্কয়ার বাদ যাবে, মাইনাস ফোর এ আর এখানকার মাইনাস ফোর এ কাটা যাবে, মাইনাস সিক্স বি আর এখান থেকে মাইনাস চোদ্দ বি, মানে যেটা পাবো আমরা minus six B minus minus চোদ্দ বি, ঠিক আছে, এখানে থাকবে মাইনাস থ্রি আর এখানে কি আছে minus thirty seven equal to zero বিয়োগ করে, বা মাইনাস সিক্স বি প্লাস চোদ্দ B minus forty equal to zero, বা এখানে বাম পাশে থাকছে এইট বি সমান ফর্টি, অতএব বি সমান ফাইভ। এই বি এর মান এক নাম্বার বা দুই নাম্বার যে কোনো এক জায়গায় বসিয়ে আমরা এ এর মান পেয়ে যাব। বি এর মান মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই পাই বি এর মান কত ফাইভ, সরি দুই নম্বর সমীকরণে বসাই, দুই নম্বর সমীকরণ যদি বসাই, যে এটা দুই নম্বর সমীকরণ, বি এর মান কত পাইছি ফাইভ, এ স্কয়ার থাকুক, plus five square minus four A minus six into five minus three equal to zero, A square minus four A, এখানে পঁচিশ, পঁচিশ থেকে তেত্রিশ বাদ দিলে মাইনাস এইট থাকে equal to zero, four A minus eight equal to zero. এটা আমরা যেটা করব, এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ যায় না, আমরা ক্যালকুলেটর সাহায্যে সমাধান করে দেব। ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করে আমরা পাবো এ সমান Two plus two root three comma two minus two root three, ঠিক আছে? তার মানে এই যে সি বিন্দুর স্থানাঙ্ক হবে দুইটা। অতএব এটা কিভাবে ক্যালকুলেটর করে না জানলে কমেন্টে জানাবেন, আমি সেটা একটা আরেকটা ভিডিওর মাধ্যমে কিভাবে এই দ্বিঘাত সমীকরণ ক্যালকুলেটরের সাথে সমাধান করে সেটা দেখিয়ে দিব। স্থানাঙ্ক আমরা বি এর মান পাইছি একটা, বাট এ এর মান পেয়েছি দুইটা, তাহলে হবে two plus two root three comma five. আবার যদি এই এ এর মান এটা নেই, two minus two root three comma five, এটাই অ্যান্সার। ওকে, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আর এরপরেও এছাড়াও যদি বুঝতে কোনো কিছু সমস্যা হয় সেটাও কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্য মতো বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ। এর পরবর্তীতে আবার সরলরেখার ওপর অন্য কোনো টপিক, সরলরেখার ওপর ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? এবং বেশ কিছু ভিডিও আসতে থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।